নতুন ধারাবাহিক জায়গা করে দিতেই এবার বন্ধ হচ্ছে জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ। সম্প্রতি সামনে এসেছে ক্রেজি আইডিয়াস প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক বুলেট সরোজিনীর প্রোমো। শোনা যাচ্ছে ধারাবাহিকটি আসতে চলেছে সুপার প্রাইম স্লটে। সুপার প্রাইম স্লটে থাকা কোনো একটি ধারাবাহিক যাবে নন প্রাইম স্লটে, যার কারণেই সুপার প্রাইম স্লটে থাকা ধারাবাহিকটিকে জায়গা করে দিতেই বন্ধ হয়ে যাবে শুভ বিবাহ। শুভ বিবাহ শুরু থেকেই টিআরপিতে অনেকটাই এগিয়ে ছিল। রাত 9টা স্লটে অল টাইম স্লট লিড থাকলেও হঠাৎ করেই চ্যানেল স্লট চেঞ্জ করে রাত 10:30 স্লটে দেয়। রাত 10:30 স্লটেও টিআরপিতে অনেকটাই এগিয়ে ছিল। কোনো সপ্তাহ স্লট পেলেও আবার কোনো সপ্তাহে খুব কম গ্যাপে পিছিয়ে থাকছে। যেমন এই সপ্তাহে শুভ বিবাহ এবং রোশনাই 2.5, অন্যদিকে প্রতিপক্ষ 2.7। অনেকদিন আগেই শুভ বিবাহ বন্ধ হওয়ার গুঞ্জন শোনা গিয়েছিল, অবশেষে সেটাই সত্যি হতে চলেছে। বুলেট সরোজিনীকে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে শুভ বিবাহ। শুভ বিবাহ বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।